তিন বছর মেয়াদি diploma in nursing science and midwifery O diploma in midwifery course সম্পন্ন করেও কোনো স্নাতক ডিগ্রি না পাওয়ায় তীব্র অসন্তোষ জানিয়ে রাজশাহীতে অবস্থান কর্মসূচি পালন করেছেন নার্সিং শিক্ষার্থীরা। এ সময় তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন। গতকাল রোববার দুপুরে তারা রাজশাহী মহানগরীর অন্যতম পয়েন্ট রেলগেটে এই অবস্থান কর্মসূচি পালন করে। অবস্থান কর্মসূচি থেকে শিক্ষার্থীরা জানান, শুধুমাত্র একটি দাবিকে কেন্দ্র করে তাদের কোর্সকে ডিগ্রি সমমান করার জন্য তারা এই আন্দোলনে নেমেছেন। তাদের দাবি বাড়া না হলে আন্দোলন চলবে বলে জানান।
আমরা হচ্ছে
এ সময় শিক্ষার্থীরা বলেন,
পরীক্ষা দিছি, তারপরে অ্যাডমিশন টেস্ট দিছি, দিয়ে একটা নির্দিষ্ট মার্ক নিয়ে তারপর আমরা নার্সিংয়ে ভর্তি হয়েছি। তিন বছর ইন্টার্নি তিন বছর আমরা হচ্ছে একটা কোর্স করতেছি, তারপর ছয় মাস ইন্টার্নি করতেছি, করার পরে আমাদের লাইসেন্স পরীক্ষায় পরীক্ষা দিতে হচ্ছে, তারপরে আবার আমাদের এই এইচএসসি সমান মান দিচ্ছে। আমরা চাই যে আমাদের ডিগ্রি সম সমান মান দিক।
ডিগ্রি চাই এই দাবি নিয়ে আমাদের এটা শুধু দাবি না, এটা কিন্তু আমাদের অধিকার। এই অধিকার নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত দেখছি প্রশাসন বা স্বাস্থ্য মন্ত্রণালয়, বিএনএমসি এখন পর্যন্ত তাদের মাথার টনক কিন্তু লড়ে নাই। আমরা বলে দিতে চাই আজকে এই রাস্তার এই রাস্তা থেকে, রাজপথ থেকে বলে দিতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কোনো প্রশাসন বা স্বাস্থ্য মন্ত্রণালয় বা কোনো বিএনএমসি যদি আমাদের সাথে এই বিষয় নিয়ে কোনো আলোচনা বা কোনো কিছুতে না বসে, আটচল্লিশ ঘন্টা পর আমরা কঠোর কর্মসূচি, এমনকি অনশনেও চলে যেতে পারি আমরা।
তারপরে অ্যাডমিশন দিয়ে নার্সিং এ অ্যাডমিশন দিয়ে তারপরে ভর্তি হই। তারপরও আমাদের কোনো মান নেই, মানে আমাদেরকে কোনোভাবেই আমরা ডিগ্রি সমমান দিতে যাচ্ছি না। কিন্তু কেন প্রশাসন, কেন বিএনএমসি চুপ মানে চুপ আছে সেটা আমরা জবাব চাচ্ছি। আর আমাদের ন্যায্য অধিকার কেন আমাদেরকে ফিরাই দিবে না?
আরও অভিযোগ করেন, বিএমসির রেজিস্ট্রারের পরোক্ষ মদদে পুলিশ তাদের ওপর হামলা চালিয়েছে। সেই সাথে রেজিস্ট্রারের পদত্যাগের দাবিও তারা জানান। অন্যদিকে আন্দোলনের কারণে বিভিন্ন স্থান থেকে আসা গাড়ি রাস্তায় আটকে বিশাল যানজটের মধ্যে পড়ে পথচারীরা এবং তারা ভোগান্তির মধ্যে পড়েন, অতিষ্ঠ হয়ে পড়েন পথচারীরা। বিশেষ করে প্রচণ্ড গরমে ছোট শিশু নিয়ে যারা রাস্তায় গাড়িতে আটকে ছিলেন তাদের ব্যাপক সমস্যার মধ্যে পড়েন। তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি রাজশাহী উদ্যোগে কর্মসূচির আয়োজন করা হয়। একই সঙ্গে দেশের অন্যান্য মেডিকেল কলেজের ইন্টার্ন শিক্ষার্থীরা তাদের কার্যক্রম থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেয়।
আমরা হচ্ছে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি চাই বলে আমরা হচ্ছে রাজপথে নেমেছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না পূরণ হবে ততক্ষণ পর্যন্ত আমরা চালিয়ে যাবো এই আন্দোলন।
গিয়ে যদি আমাদের এই চব্বিশে বাংলাতে এসেও যদি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্বশীল এই বাংলাতেও যদি আমাদের শিক্ষার্থীদেরকে রক্ত ঝরাতে হয় স্যার, এটা আমরা কোনোভাবে কামনা করি না, কোনোভাবে চাই না স্যার।
স্যার, এখানে ঊর্ধ্বতন যারা আছেন আপনাদের মাধ্যমে স্যার এই বার্তাটা আমরা বারংবার পৌঁছানোর চেষ্টা করেছি এবং আপনারা অবশ্যই সহযোগিতাপূর্ণ মনোভাব স্যার বাসনা করেছেন। এই জন্য আমাদের নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থী সমাজ আপনাদের প্রতি ভেরি থ্যাঙ্কফুল স্যার।
গর্জে উঠো আরেকবার, লড়াই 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 চাই, লড়াই একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই।